Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি হচ্ছে, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আমরা ক্যালিগ্রাফি লেখা লিখব খুব সুন্দর করে। দেখতে পাচ্ছেন এখানে আমার নাম দিয়ে অনেকগুলা লেখা আছে খুব সুন্দর, যেগুলা বর্তমানে ইউটিউবে এবং কি ফেসবুকে ট্রেন্ডিংয়ে আছে। তো এগুলো কীভাবে করতে হয় আমি আজকে আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং তার আগে ভিডিওতে একটি লাইক এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে অনলাইনে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পর আপনি এটা চাইলে কিন্তু ফোন থেকেও করতে পারবেন। আপনি সার্চ করবেন ইমেজ বিঞ্জ ক্যারেক্টার, পরবর্তীতে আমরা এন্টার প্রেস করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটুকু আসছে ইমেজ বিঞ্জ ক্যারেক্টার, জাস্ট আমরা এই ইমেজ ক্যারেক্টার ইন বিঞ্জ এখানে একটা ক্লিক করব। সো ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি ড্যাশবোর্ড আসবে। আপনাদের আসবেন, আপনাদের যে ফোন, আপনাদের হচ্ছে জিমেল থেকে সাইন আপ করে নিতে হবে। সো জিমেল থেকে সাইন আপ করতে হবে কীভাবে? জিমেলে যখন আপনারা এখানে প্রবেশ করবেন পরবর্তীতে দেখতে পাবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আপনারা আপনার জিমেল দিয়ে দেবেন। জিমেল দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার জিমেলে। জাস্ট এই জিমেল থেকে ভেরিফিকেশন কোডটা এনে আপনারা ভেরিফিকেশনে বসিয়ে দিবেন, পরবর্তীতে সাবমিট করে দিবেন, দেন আপনাদের এটা ওকে হয়ে যাবে। পরবর্তীতে আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। সো এখানে আসার পর আমাদের যে কাজটি সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমাদের লিখে দিতে হবে যে আমরা কি চাচ্ছি। তো সেই জন্য আপনাকে আপনার অবশ্যই আগে থেকে ডিসক্রিপশনটি লিখে রাখতে হবে। তো আমি আগে থেকেই আমার ডিসক্রিপশন বক্সের লেখাটি সাজিয়ে রেখেছি। আমি যদি এখন আপনাদের সাথে সেটা শেয়ার করি, তো আমি আমার লেখাটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার নামটা কোথায় লেখা আছে। এখানে যে ব্যক্তির নামটি থাকবে এই জায়গায় জাস্ট আপনার নামটি লিখে দেবেন। এই যে আমি আমার নামটি লিখে দিয়েছি। পরবর্তীতে এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পাবেন অ্যামেজিং একটা পিকচার আসবে আপনার নামে, অকল্পনীয়, যেটা খুবই সুন্দর হবে দেখতেন। তো একটু সময় নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আমার নামের লেখাগুলো দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এখান থেকে কালার, এই যে কালার আছে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, আপনারা যেরকম ইচ্ছে সেরকম কালার আপনারা সেট করতে পারবেন। এবং কি আরও অন্যান্য ডিজাইন আছে যেগুলোর লেখা আমার কাছে আছে, আপনারা যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমি আপনাদের জাস্ট ডেসক্রিপশন বক্সের লেখাটা দিতে পারবো। তো এরকম করে আপনারা এখান থেকে অনেক কিছুই তৈরি করতে পারবেন। যদি আপনারা চান একটি লোগো ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে যদি আপনি একটা লোগো ক্রিয়েট করতে পারেন, H logo gold with black লিখে সার্চ করেন ইন্টারে। তো দেখতে পারবেন আপনার নামের প্রথম অক্ষর দ্বারা আরেকটি লোগো তৈরি হয়েছে, সেটাও কিন্তু অনেক সুন্দর। তো দেখতে পারতেছেন এই যে অনেক সুন্দর লোগো ক্রিয়েট হয়েছে। যেরকমটা আপনারা ফেসবুকের প্রোফাইল ইউজ করতে পারবেন, ইউটিউবের প্রোফাইল ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা আপনাদের লোগো হিসাবে ব্যবহৃত করতে পারবেন। তো আপনারা এই ডেসক্রিপশন বক্সটিতে যা লিখে সার্চ করবেন এখানে ডিজাইন আসবে। তো স্ক্রিনে শো হওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ডাউনলোড নামক একটি অপশন আছে, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখবেন আপনারা এখানে এই যে আমার ফাইলটা ডাউনলোড হচ্ছে এবং কি অলরেডি ডাউনলোড। ভিডিওটি ছিল পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।